চাই না গয়না চাই না শাড়ি, নৌকাতে ভোট না দিলে জামু বাপেরও বাড়ি। এটি বাংলাদেশের জনপ্রিয় একজন কণ্ঠশিল্পীর গান, যেটি তিনি গেয়েছিলেন জাতীয় সংসদে দাঁড়িয়ে। এই একই শিল্পীর গাওয়া আরেকটি গানের দুটি কলি আমি আপনাদেরকে বলে শোনাই। তারেক আমার ভাই, জিয়া আমার পিতা, জিয়া ছাড়া এই ভুবনে আমার কেহ নাই রে। দর্শক, আপনারা হয়তো এর মধ্যে ঠিকই ধরতে পেরেছেন, আমি বলতে চাচ্ছিলাম সঙ্গীত শিল্পী এবং সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের কথা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মমতাজ বেগমের এই গান দুটি দিয়ে আমি আমার আলোচনা শুরু করেছি, কারণ এর প্রাসঙ্গিকতাও রয়েছে। সোমবার দিবাগত রাতে তিনি ধানমন্ডি থেকে গ্রেপ্তার হয়েছেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ অর্থাৎ ডিবি এই তথ্য জানিয়েছে। তার বিরুদ্ধে একাধিক খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে বলেও ডিবি তরফে জানানো হয়েছে। দর্শক, সঙ্গীত শিল্পী মমতাজ বেগম শুধুমাত্র সঙ্গীত শিল্পী নন, তিনি একাধারে রাজনীতিক এবং সাবেক সংসদ সদস্য। আপনাদেরকে একটু তার রাজনৈতিক জীবন সম্পর্কে কিছুটা বলতে চাই। প্রথমত আমরা তার এলাকায় খোঁজ নিয়ে এমনকি বিভিন্ন গণমাধ্যম সূত্রে যতটুকু জেনেছি যে উনিশশো বিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত তিনি মহানগর মানিকগঞ্জ যে Awamilig রয়েছে সেটির মহিলা বিষয়ক সম্পাদিকার দায়িত্ব পালন করেছেন। তারপর তিনি যখন দু হাজার চার সালে BNP নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার ক্ষমতায় আসে, তখন কিন্তু উনি আবার BNP তেও যোগ দেন। BNP তে যোগ দিয়ে তিনি জিয়া সাংস্কৃতিক সংগঠন যেটি রয়েছে জিসাস, এর কেন্দ্রীয় কমিটির উনি সহ সভানেত্রী পদে দায়িত্ব পালন করেছেন। এই পরিচয়ে উনি বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি পালন করেছেন, বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন বলে আমাদের আমি যতটুকু জানতে পেরেছি বিভিন্ন গণমাধ্যমের নিউজ সূত্রে। তো যে গানটি উনি তারেক রহমানকে নিয়ে গেয়েছিলেন সেটি দু হাজার পাঁচ সালের পহেলা বৈশাখ ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে একটি অনুষ্ঠানে, যেখানে তারেক রহমান উপস্থিত ছিলেন। এমনকি আমি প্রথমে যে গানটি গাইলাম বা গানটি বলে শোনালাম আপনাদেরকে, চাইনা গয়না চাইনা শাড়ি, এই গানটি উনি গেয়েছিলেন জাতীয় সংসদে। তখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত ছিলেন। এই গানটি শুনে তিনি হেসেছেন, সবাই টেবিল চাপড়ে তাকে অভিবাদনও জানিয়েছেন। দর্শক, মমতাজ বেগম বাংলাদেশের সঙ্গীত জগতে যতটা জনপ্রিয় মুখ, এমনকি বাংলাদেশের বাউল সঙ্গীতের অঘোষিত সম্রাজ্ঞীও বলা যায় তাকে, কিন্তু রাজনীতিতে তিনি ততটাই বিতর্কিত। সঙ্গীতের পাশাপাশি তার এই রাজনৈতিক অভিলাষ কিন্তু আজকের নয়, যেটি আমরা শুরুতেই বললাম যে উনিশশো বিরানব্বই সাল থেকে উনি Awamilig এর রাজনীতির সাথে যুক্ত ছিলেন। তারপরে যখন BNP ক্ষমতায় আসলো তখন BNP তে আসলেন, আবার BNP থেকে উনি এক লাফে চলে গেলেন আওয়ামী লীগে। এমনকি সেখান থেকে প্রথমে দু হাজার আট সালে আওয়ামী লীগের যে সংরক্ষিত মহিলা আসন আছে সেই মহিলা আসন থেকে উনি সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে দু হাজার আঠারো সালের নির্বাচনে উনি কিন্তু নৌকার প্রতীক পান মানিকগঞ্জ যে দুই আসন রয়েছে সেই আসন থেকে, অর্থাৎ সিঙ্গাইর এবং হরিরামপুর, সেখান থেকে তিনি এমপিও নির্বাচিত হন। এবং সর্বশেষ দু হাজার চব্বিশ সালে নৌকার মনোনয়নও তিনি পান, কিন্তু সেখানে স্বতন্ত্র প্রার্থীর কাছে তার পরাজয় হয়। এই পরাজয়ের বিষয়টি যদি আমরা বলতে যাই, তখনই কিন্তু তার যে রাজনীতিতে তার যে বিতর্কিত জীবন সেটি বেরিয়ে আসে। তার যে নির্বাচনী এলাকা অর্থাৎ সিঙ্গাইর এবং হরিরামপুরে তিনি এবং তার পরিবারের আধিপত্য, তার পরিবারের সদস্যদের দৌরত্ব, এগুলো নিয়ে কিন্তু জাতীয় গণমাধ্যমগুলোতে অনেক প্রতিবেদন হয়েছে, এমনকি এগুলো এখনও অনলাইন প্রতিবেদনে অনলাইনে আছে, আপনারা চাইলে সেগুলো পড়তে পারেন। সেখানে সরকারি অফিস, হাটবাজার, ক্লিনিক, হাসপাতাল, টেম্পো স্ট্যান্ড কিংবা সিএনজি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সবই তিনি এবং তার পরিবারের সদস্যদের নিয়ন্ত্রণে ছিল। এখান থেকে নিয়মিত চাঁদা আদায়, এই সমস্ত জায়গার কমিটিগুলো নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে যত ধরনের কাজ আছে তারা করেছেন। এমনকি নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে তার সঙ্গীরা, তার অনুসারী অনুগামীরা বা তার পরিবারের সদস্যরা সেখানে বলা যায় যে রাম রাজত্ব কায়েম করেছিলেন। শুধু তাই নয়, Awamilig এমনকি আওয়ামী লীগের যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো রয়েছে, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব মহিলা লীগ, শ্রমিক লীগ, মৎস্যজীবী লীগ, অর্থাৎ মানিকগঞ্জের এই সমস্ত সংগঠনগুলোর যে শীর্ষ নেতৃত্ব, সেখানেও কিন্তু উনি ধীরে ধীরে ওনার পরিবারের সদস্যদেরকে উনি বসিয়েছেন। তার এক সন্তান অর্থাৎ সৎ সন্তান আবু নাইম বাশারকে তিনি কিন্তু পৌর মেয়রও বানিয়েছিলেন। নিজে সর্বশেষ উপজেলা অর্থাৎ সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতিও হয়েছিলেন। Momtaz বেগম তার সঙ্গীত জীবনে এসে যতটা সুনাম কুড়িয়েছিলেন, রাজনীতি করতে এসে উনি কিন্তু ঠিক ততটাই সুনাম খুইয়েছেন। এমনকি যে কারণে আজকে যখন একটি সরকারের পতন হয়, তখন সরকারের অন্য নেতৃবৃন্দের মতো সরকারের সাবেক এমপি, সরকারের সাবেক মন্ত্রী, সরকারের সাবেক যে নেতাকর্মীরা রয়েছে দলের, সরকারি দলের, তাদের মতো উনিও কিন্তু আত্মগোপনে ছিলেন, বাধ্য হয়েছিলেন, এমনকি শেষ পর্যন্ত গ্রেপ্তার হলেন। দর্শক, যে কথাটি আসলে বলতে চাই সেটি হচ্ছে, Momtaz বেগম শুধুমাত্র বাংলাদেশের সম্পদই নন, উনি কিন্তু ভারতীয় উপমহাদেশে বাউল সঙ্গীতের বলা যায় যে অন্যতম একজন শিল্পী, এমনকি তার যে কণ্ঠ, অর্থাৎ যেটি ঈশ্বর প্রদত্ত কণ্ঠ, এই কণ্ঠ দিয়ে উনি কিন্তু বাংলাদেশের জন্য অনেক সুনাম বয়ে এনেছেন, এমনকি বয়ে আনতে পারতেন। কিন্তু রাজনীতিতে এসে তাদের তার যে উচ্চাভিলাষ, এটি কিন্তু একদিকে যেমন তার অসামান্য প্রতিভাকে বিনষ্ট করে দিয়েছে, অন্যদিকে তার যে ব্যক্তি জীবন সেটিকেও কিন্তু এক ধরনের নির্বাসিত করে দিয়েছে। দেখুন, রাজনীতি যে কেউ করতে পারে, রাজনীতি করা কারোর জন্য বাধা নয়। শিল্পী রাজনীতি করতে পারে, শিক্ষক রাজনীতি করতে পারে, সাংবাদিকরা রাজনীতি করতে পারে। রাজনীতি করতে কোনো পেশা বা শ্রেণীর মানুষের বাধা নেই। সমস্যা হচ্ছে রাজনীতি করতে গিয়ে আপনার যে ব্যক্তি ইমেজটি রয়েছে, সেই ইমেজটিকে যখন আপনি গৌণ করে ফেলেন এবং রাজনীতিকে মুখ্য করে রাজনীতিতে লুটপাটের যে সংস্কৃতি আমাদের দেশে রয়েছে, সেই সংস্কৃতি বা সেই গড্ডালিকায় নিজেকে ভাসিয়ে দেন, গড্ডালিকা প্রবাহে, তখন কিন্তু আপনার যে ব্যক্তি প্রতিভা রয়েছে কিংবা ব্যক্তির যে ঔজ্জ্বল্যতা, যে উৎকর্ষতা রয়েছে, সেটি কিন্তু ম্লান হয়ে যায়। মমতাজ বেগম তার কিন্তু উজ্জ্বল দৃষ্টান্ত। আমি নিজে ব্যক্তিগতভাবে কিন্তু মমতাজ বেগমের অনেক গানের ভক্ত। মমতাজ বেগমের বাউল সঙ্গীতের যেমন ভক্ত, পাশাপাশি আধুনিক গানও কিন্তু উনি করেছেন, সেই গানগুলোরও ভক্ত। তার সম্পর্কে যে তথ্য অনলাইনে পাওয়া যায় তাতে দেখা গেছে যে প্রায় সাতশত গানের গানে তিনি কণ্ঠ দিয়েছেন। এটি কিন্তু আসলে চারটিখানি কোনো কথা নয়। আপনারা চিন্তা করে দেখুন যে একটি শিল্পী কতটুকু পরিশ্রম করলে কিংবা কতটুকু সময় গানের পেছনে দিলে উনি এই ধরনের একটি মাইল ফলক স্পর্শ করতে পারেন। তার বাবা মধু বয়াতি, উনি কিন্তু একজন বাংলাদেশের বাউল সঙ্গীতের একজন অন্যতম গায়ক ছিলেন। কিন্তু এই সব পরিচয় কিন্তু ছাপিয়ে যাচ্ছে উনি Awamilig এর সাবেক সাংসদ, এমনকি সাবেক সাংসদদের যে ধরনের সাবেক সাংসদদের গায়ে কিংবা সাবেক সাবেক সাংসদদের পিঠে যে ধরনের কালিমা লেপন করা থাকে, ললাটে যে ধরনের কালিমা লেপন হয়, ঠিক তার ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। উনি কিন্তু সঙ্গীতে যেভাবে নিজেকে মেলে ধরেছিলেন, যেভাবে একটি বলা যায় যে প্রস্ফুটিত পুষ্পের মতো হয়েছিলেন, রাজনীতিতে কিন্তু তিনি গিয়ে ততটাই ম্লান হয়ে গিয়েছেন। মমতাজ বেগমের জীবন কিন্তু আমাদের জন্য শিক্ষার। আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে নিঃসন্দেহে অনেক শিল্পী, অনেক অভিনেতা, অনেক কলাকৌশলী কিংবা বিভিন্ন অঙ্গনের খ্যাতিমানরা অংশ নেবেন, যেটি আমরা বুঝতে পারছি। এমনকি এটি এক ধরনের নির্বাচনের বা ইলেকশনের বিউটি হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন দলগুলো এই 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 পথেই হাঁট। শুধু বাংলাদেশ নয়, প্রতিবেশী দেশ থেকে শুরু করে সারা বিশ্বে রাজনীতিতে বিভিন্ন অঙ্গনের যারা খ্যাতি খ্যাতিমান রয়েছেন, বিভিন্ন অঙ্গনের যারা উজ্জ্বল নক্ষত্র রয়েছেন, তারা কিন্তু রাজনীতিতে আসেন। তাদের রাজনীতিতে আসা বা তাদের জাতীয় সংসদ বা সংসদে সংসদীয় রাজনীতিতে তাদের উপস্থিতিটা কিন্তু এক ধরনের সৌন্দর্য বর্ধনের জন্য, এক ধরনের মানুষের খুব কাছে যাওয়ার একটি বলা যায় যে একটি উপায়ও বটে। কিন্তু যখন তারা রাজনীতিতে আসেন, এমনকি নিজেদেরকে অন্য সব সাধারণ রাজনীতিকের মতো বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে ফেলেন, এমনকি অর্থের প্রতি বা অর্থলিপ্সু হয়ে পড়েন, তখন কিন্তু তাদের যে প্রতিভা আছে এটি কিন্তু ম্লান হয়ে যায়। নিঃসন্দেহে মমতাজ বেগম বাংলাদেশের সঙ্গীতের জগতে একটি অসামান্য প্রতিভা, এমনকি বাংলাদেশের মানুষ সবসময় তাকে স্মরণ রাখবে তার এই কৃতিত্বের জন্যে। কিন্তু তিনি যে কাজগুলো করেছেন রাজনীতিতে এসে, যেভাবে উনি কারণে অকারণে বিভিন্ন ব্যক্তি এমনকি বিভিন্ন দলকে নিয়ে বা নিজের দলকে খুশি করতে গিয়ে অযৌক্তিক সমালোচনায় নিজেকে জড়িয়েছেন, এটি কিন্তু এটিও কিন্তু মানুষ মনে রাখবে। দর্শক, আমরা চাই না রাজনীতিতে এসে মমতাজ বেগমদের মতো প্রতিভাগুলো নষ্ট হয়ে যাক, আমরা হারাই আমাদের সম্পদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।